থেকেও আপনার জনপ্রিয়তা এখন বেশি, মানে আপনি কোথাও গেলে নায়িকাদের থেকেও বেশি ভিড় জমে, এই জিনিসটা কি এনজয় করেন?
আসলে এটা তো আর কোনো কম্পিটিশন না, বাট মানুষের ভালোবাসা আমাকে সবসময় মুগ্ধ করে, স্পেশালি নারীদের ভালোবাসা, মেয়েদের ভালোবাসা। অ্যান্ড মানে মেয়েরা আমাকে অনুপ্রেরণার জায়গা থেকে হয়তো আমাকে দেখে। এবং আমি সবসময় একটা কথা বলি, আমাদের এই সমাজে বা আমাদের দেশে একটা ওয়ার্কিং উইমেন, একটা যে কোনো মেয়ে স্টাবলিশড হওয়া কিন্তু এত সহজ না। অন্য একটা দেশের মতো আমাদের দেশের মেয়েদের স্টাবলিশড হওয়া এত সহজ না। আমাদের দেশের প্রত্যেকটা ওয়ার্কিং লেডি জানে যে তাকে কতটা কাঠখড় পোড়ায় এই জায়গাটায় আসতে হয়েছে। সে একজন পুলিশ অফিসার মেয়ে হোক, একজন জাজ মেয়ে হোক, আর একজন হচ্ছে যে ব্যবসায়ী মেয়ে হোক, আর একজন উবার ড্রাইভার মেয়ে হোক, প্রত্যেকটা ক্ষেত্রে বা একজন টিচার হোক, প্রত্যেকটা প্রফেশনে আমাদের নারীরা যে জায়গায় আসুক, নারীদেরকে কিন্তু অনেক কাঠখড় পার হয়ে আসতে হয়। এবং একটা জায়গায় আসার পরে সেই জায়গাটায় টিকে থাকার জন্য ক্রমাগত নারীদের হচ্ছে স্ট্রাগল করতে হয়। কারণ আমাদের সমাজ ব্যবস্থাটাই না এরকম হয়ে গেছে। শুধু এখানে যে ছেলেরা মেয়েদেরকে টেনে ধরে রাখে এরকম না, অনেক সময় মেয়েরাও মেয়েদেরকে টেনে ধরে রাখার চেষ্টা করে। সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমি লক্ষ নারীর কণ্ঠস্বর হয়ে কথা বলি। আর আমাদের যে এই যে সমাজ ব্যবস্থাটা, এটা আগে আরো বেশি কঠিন ছিল, এখন অনেকটা আস্তে আস্তে সহজ হচ্ছে। এবং একটা দেশ কিন্তু তখনই এগিয়ে যাবে যখন নারীরা কাজ করবে। শুধুমাত্র পুরুষরা কাজ করে কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। এবং নারীদের অর্থনৈতিক স্বাধীনতা কিন্তু তাহলে কিন্তু এই যে নারীদের উপর যে অত্যাচার হয়, নারীদের উপর যে নির্যাতন হয়, সেই এগুলা কিন্তু দূর করবে নারীরা যত বেশি অর্থনৈতিক স্বাধীন হবে। তো আমি সবসময় চাই যে মেয়েরা কাজ করুক, মেয়েরা কাজ করুক, সেটা যেই কাজই করুক, মেয়েরা কাজ করুক।